আপনি চমৎকার করে কথা বলেন, আপনার কথার মতো হয়তো হবে না আমার কথা। যদি বলা যায় যে এই বিশ্ব সাহিত্য সম্ভারে যত সাহিত্য রচিত হয়েছে, তা যদি এক পাল্লায় তোলা যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে সৃষ্টিশীল সাহিত্য রয়েছে তা যদি এক পাল্লায় তোলা যায়, সম্ভবত রবীন্দ্রনাথের পাল্লাই ভারী হবে। আর রবীন্দ্রনাথের যে স্মৃতি বিজড়িত যে চারটি জায়গা রয়েছে বাংলাদেশে, যেমন কুষ্টিয়া রয়েছে, সিরাজগঞ্জের শাহজাদপুর রয়েছে, রয়েছে খুলনায়, রয়েছে নওগাঁর পতিসর, সব কিছুকে ছাপিয়ে কেন জানি রবীন্দ্রনাথের শাহজাদপুরই একটু বেশি পছন্দ ছিল।
রবীন্দ্র দাদুর কাচারি বাড়ি। সব কালারই আছে, সাদা আছে, নীল আছে, গোল্ডেন আছে, তারপরে সব বিভিন্ন কালারের লাইটিং আছে। বোঝা যাচ্ছে না, সম্পূর্ণ আলো দিলে জ্বলবে।
লেখা ভেসে উঠবে কি?
রবীন্দ্র কাচারি বাড়ি।
তার সাহিত্য ধারা থেকে এটা কিন্তু উপলব্ধি করা যায় যে শাহজাদপুর তার ঠিক প্রাণের জায়গা। আর রবীন্দ্র স্মৃতি বিজড়িত সেই প্রাণের জায়গা থেকেই কিন্তু আজকে আমি কথা বলছি রবীন্দ্রনাথকে নিয়ে। রবীন্দ্রনাথ কিন্তু শুধু রবীন্দ্রনাথ নয়, রবীন্দ্রনাথ যেন আকাশচুম্বী এক সূর্য, যে সমগ্র আকাশকে আলোকিত করে রাখে রবির ছটা দিয়ে। তার সাহিত্য সম্ভারের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা লাইনে যেন উঠে এসেছে তৎকালীন যে রক্ষণশীল সমাজ সহ যে নান্দনিক সমাজ সহ আরও নানান কিছু তার সাহিত্য সম্ভারের মধ্যে ধরা দিয়েছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর সমকালীন সময়ের নানান কথা তুলে নিয়ে এসেছেন, যেগুলো আমাদের বাস্তব জীবনের উদাহরণ হিসেবে নিজেদের জীবনের সাথে নিয়ে নেওয়ার মতো অনেক কথা রয়েছে।
এই যেটা মনে থাকে সবচেয়ে রবীন্দ্র কাছের যে 25শে বৈশাখ, এটাই হয়তো 3 দিন ব্যাপী অনুষ্ঠান, এটাই বেশি মনে থাকে আর কি। না, খুব ভালো, খুব ভালো। তারা আসে দেখে, তারা এসে দেখে খুশি হয় যে এত সুন্দর জায়গা। মানে শাহজাদপুর তো আর এই জায়গাটার মতো আর তার অন্য অন্য জায়গা তো নাই। এই বিশ্বকবির জায়গা এসে তারা এসে দেখে যায় এবং কবির মানে স্মৃতি ঘরে জাদুঘর দেখে এবং অডিটোরিয়াম প্লাস বাগান টাগান এসে ঘুরে দেখে তারা খুব মানে খুশি এবং মানে খুব ই হয় যায়। এখানে অনেকে আছে, মনে করেন দেখা যায় যে পরিবার পরিজন অনেক দেখা যায় যে ওই বিদেশ থেকে লোকজন আসে, দেখো অনেক দর্শনার্থী হয়তো পর্যটক আসে।
তো আজকে এই রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে কাচারি বাড়ি যেন নতুন সাজে আবার নব উদ্যমে সেই নব বসন্তের মতো, চির বসন্তের মতো নতুন সাজে সেজেছে। আর এই সাজসজ্জা উপভোগ করবে শাহজাদপুর সহ বাইরে থেকে যারা গণ্যমান্য ব্যক্তি আসছে, তারা উপভোগ করবেন রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখার উপর নাটক, কবিতা, তারপর হচ্ছে নৃত্য, তাছাড়া রবীন্দ্রসঙ্গীত দিয়ে যেন আলাদা একটা মূর্ছনা সৃষ্টি হবে এই রবীন্দ্রনাথ স্মৃতি বিজড়িত কাচারি বাড়িতে। আমরা বিশ্বাস করি, প্রত্যাশা রাখি যে শৃঙ্খলার মধ্য দিয়ে সুন্দরভাবে আজকের যে রবীন্দ্র কাচারি বাড়ির সাজসজ্জা চলছে এই অনুষ্ঠান উপলক্ষে, এই অনুষ্ঠানটা সুসম্পন্ন হবে অত্যন্ত মার্জিতভাবে। এবং সেই সাথে শাহজাদপুরের মানুষ হিসেবে, শাহজাদপুরের থাকার সুবাদে এবং রবীন্দ্র স্মৃতি বিজড়িত জায়গা হিসেবে সবাইকে, দেশবাসীকে আমি জানাতে চাই, আপনারা আসবেন, রবীন্দ্রনাথকে জানবেন এবং হৃদয়ে ধারণ করবেন রবীন্দ্রর সেই নানা রকম গল্প, নানা রকম কথা, নানা রকম সাহিত্য সঙ্গ সহ গান। সত্যি আলোড়িত হবে।
আমি 10-15 বছর ধরে এখানে কাজ করি, আল্লাহর রহমতে ভালো ভালোই কাজ করি। এখানে চলছে রবীন্দ্র জন্ম জয়ন্তীর অনুষ্ঠান। এবারও সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করা হচ্ছে, ডেকোরেশন ইনশাল্লাহ ভালো হবে। আপনারা দোয়া রাখবেন, কাজটা যেন সুসম্পন্নভাবে আমরা তৈরি করতে পারি। 15 বছরে অনেক স্মৃতি মনে পড়ে। এখানে কাজ করতে অনেক বাধা বিঘ্ন ঘটে। আমরা দেখা যায় কাজ করার সময় বাঁশ থেকে বাঁশের কাজ করার সময় পড়ে যাই, অনেক সময় হয়তো আঘাত পাই, কেটে যায়, অনেক জায়গায় কারেন্টের শর্ট খাই। তারপরেও এখানে আমরা আমাদের কাজ চলছে পুরোদমে। দোয়া রাখবেন আমরা যেন ভালো থাকি, আলোকসজ্জার কাজ ভালোভাবে করতে পারি রবীন্দ্রনাথের, সেটাই আশা করি। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আসেন আমাদের শাহজাদপুরে, আমাদের রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে আসেন, অনুষ্ঠান সবগুলি দেখেন, আনন্দ হবে, সবাই আসবে, সবাই একসাথে মিলেমিশে আমরা আনন্দ করব, এটাই আমার আশা। আমাদের সুশৃঙ্খলভাবে এখানে যাতে আনন্দভাবে অনুষ্ঠানটা হয়, এটাই আশা রাখবো।
সঙ্গেই থাকুন, দেখতে থাকুন SRIJON FM 6700। শুধু একটা রেডিও নয়, এটা আপনার শহরের গল্প, যেখানে ফুটে ওঠে গ্রামের মেঠোপথ, শহরের কোলাহল, হাটবাজারের ডাক আর মাঠের খেলাধুলার উত্তেজনা। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন SRIJON FM 6700।